আলো ঝলমলে স্টেডিয়াম, কান ফাটানো উল্লাস। একজন ফুটবলার যিনি গোলের সংজ্ঞা পাল্টে দিয়েছেন। আর্লিং হাল্যান্ডকে আমরা যতটা না ফুটবলার হিসেবে চিনি, তার চেয়েও বেশি জানি এক গোল দানব হিসেবে। কিন্তু এই সাফল্যের পেছনের মানুষটিকে কি আমরা সত্যিই চিনি? সেই ব্রাইনের সাধারণ ছেলেটি কিভাবে হলেন বিশ্বসেরা স্ট্রাইকার? তার জীবনীর প্রতিটি পর্যায়ে কঠোর পরিশ্রম এবং মানসিকতার প্রতিটি স্তর বিশ্লেষণ করলে বোঝা যায়, তার এই সাফল্যের গল্প মোটেই রাতারাতি ঘটেনি। এটি ছিল বহু বছরের সুশৃঙ্খল প্রস্তুতির ফল। এই পর্বের লেজেন্ড স্টোরির পক্ষ থেকে আজ আমরা জানব, নরওয়ের শান্ত শহর ব্রাইনের সেই ছেলেটি কিভাবে কঠোর শৃঙ্খলার মাধ্যমে গ্রহের অন্যতম সেরা স্ট্রাইকার হলেন। আর্লিং ব্রাউট হালান্ডের জীবন শুরু হয়েছিল ইংল্যান্ডের লিডসে দু হাজার সালের একুশ জুলাই, কারণ তার বাবা আলফি হাল্যান্ড তখন সেখানে লিডস ইউনাইটেড এবং পরে ম্যানচেস্টার সিটির মতো ক্লাবে ফুটবল খেলতেন। তবে মাত্র তিন বছর বয়সে আলফি হাল্যান্ড ফুটবল থেকে অবসর নিলে পরিবার ফিরে যায় নরওয়ের ছোট্ট এবং শান্ত শহর ব্রাইনেতে। এই ব্রাইনই হল তার জীবনের মূল ভিত্তি, যেখানে তিনি নিজেকে একজন সাধারণ মানুষ হিসাবে গড়ে তুলেছেন। হালান্ডের পরিবার ছিল ক্রীড়াবিদদের পরিবার, যা তার অবিশ্বাস্য শারীরিক ক্ষমতার মূল কারণ। বাবা আলফি ছিলেন প্রিমিয়ার লিগের একজন পরিচিত ডিফেন্ডার বা মিডফিল্ডার এবং মা গ্রি মারিটা ব্রাউট ছিলেন একজন হেপ্টাথলন অ্যাথলিট। ছোটবেলা থেকেই তার মধ্যে জন্মগতভাবে বহু ক্রীড়া প্রতিভা ছিল। ফুটবল ছাড়াও তিনি হ্যান্ডবল, গলফ এবং ট্র্যাক অ্যান্ড ফিল্ডের মতো বিভিন্ন খেলায় অংশ নিতেন। এই শারীরিক প্রশিক্ষণই আজ তার অবিশ্বাস্য গতি, শারীরিক শক্তি, স্ট্যামিনা এবং শরীরের নমনীয়তার ভিত্তি। ছোটবেলা থেকেই তিনি কেবল একজন ফুটবলার নন, একজন সম্পূর্ণ ক্রীড়াবিদ হিসাবে গড়ে উঠেছেন। হালান্ডের শৈশবে বাবা মায়ের কঠোর শৃঙ্খলা তার জীবনের একটি বড় অংশ ছিল। বাবা তাকে ফুটবলের কঠিন প্রশিক্ষণ দিতেন, বিশেষ করে ম্যাচের কৌশল এবং মাঠে সহনশীলতা নিয়ে। আর মা শরীরচর্চা, সঠিক খাদ্যাভ্যাস এবং সুস্থ জীবনধারার নিয়ম শেখাতেন। হালান্ডের প্রথম কোচেরা বলেছেন, আর্লিং অনুপ্রেরিত ছিলেন এবং প্রায়শই নিজে থেকে ক্লাবের বাইরেও কঠোর অনুশীলন করতেন। তার মধ্যে সবসময় আরও ভালো করার তীব্র আকাঙ্ক্ষা ছিল। হালান্ডের সাফল্যের রহস্য কেবল মাঠে নয়, মাঠের বাইরে তার কঠোর শৃঙ্খলার মধ্যে লুকিয়ে আছে। এটি তাকে অন্যদের থেকে আলাদা করে। ডায়েট ও ফিটনেস। তিনি নিয়মিত প্রোটিন সমৃদ্ধ খাওয়ার এবং পর্যাপ্ত পরিমাণ জল পান করেন। সঠিক পুষ্টিকেই তিনি তার দ্রুত পুনরুদ্ধার এবং পারফরম্যান্সের চাবিকাঠি মনে করেন। তার প্রিয় বাবার তৈরি লাজানিয়া হলেও তিনি এটিকে বিশেষ উপলক্ষে রেখে বাকি সময় নিয়মানুবর্তী খাওয়ার খান। রাতের গভীর এবং পর্যাপ্ত ঘুম তার কাছে পবিত্র। তিনি ঘুমানোর আগে ব্লু লাইট ফিল্টার চশমা ব্যবহার করেন, যাতে শরীরের মেলাটোনিন হরমোন ঠিকভাবে তৈরি হয় এবং গভীর ঘুম নিশ্চিত হয়। যোগা এবং ধ্যানের অভ্যাস তার মানসিক প্রস্তুতিতে সাহায্য করে। মাঠে নামার আগে শান্ত ও ফোকাসড থাকা তার অভ্যাসের অংশ। ব্রাইন ক্লাবে তার পেশাগত ফুটবলের শুরু মোটেই মসৃণ ছিল না। মাত্র পনেরো বছর বয়সে নরওয়ের দ্বিতীয় স্তরের ফুটবলে সিনিয়র দলে অভিষেক হলেও ষোলোটি ম্যাচে তিনি একটিও গোল করতে পারেননি। স্ট্রাইকার হিসাবে এটিই ছিল তার প্রথম এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু হাল্যান্ড এই ব্যর্থতাকে এড়িয়ে যাননি, বরং এটি তাকে আরও জেদি করে তোলে। এরপর তিনি যান মোল্ড এফকেতে, যেখানে তার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে। কোচ হিসাবে পান ম্যানচেস্টার ইউনাইটেডের লেজেন্ড ওলে গুনার সোলশেয়ারকে।
সোলশেয়ার তার প্রতিভা চিনতে পারেন এবং তার কাঁচা শারীরিক এবং মানসিক শক্তিকে ধারালো স্ট্রাইকারের ফিনিশিংয়ে উন্নত করতে সাহায্য করেন। মোল্ডে থাকাকালীন তিনি তার প্রথম নজরকাড়া গোলগুলি করতে শুরু করেন। হালান্ডের ফুটবল জীবন পুরোপুরি বদলে যায় দু হাজার উনিশ সালের জানুয়ারিতে Red Bull Salzburg এ যোগ দেওয়ার পর। এখানে তিনি বিশ্বমঞ্চে প্রথম নিজেকে প্রমাণ করেন। দু হাজার উনিশ কুড়ি চ্যাম্পিয়ন্স লিগে তিনি একের পর এক গোল করে তারকা হন। বিশেষ করে তিনি প্রথম টিনেজার হিসাবে টানা পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে গোল করার রেকর্ড গড়েন বলে ধরা হয়। সালসবার্গের হয়ে তিনি মোট সাতাশ ম্যাচে উনত্রিশ গোল করেন। তার এই গোলের বন্যায় ইউরোপের বাঘা বাঘা ক্লাবগুলির দৃষ্টি তার দিকে যায়। এরপর দু হাজার কুড়ি সালের জানুয়ারিতে তিনি যোগ দেন জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডে। সেখানে এসেই তিনি জার্মান কাপ জেতেন। তিনি ডর্টমুন্ডের হয়ে মাত্র উননব্বই ম্যাচে ছিয়াশি গোল করেন, দ্রুততম খেলোয়াড় হওয়ার রেকর্ড গড়েন। দু হাজার বাইশ সালে শৈশবে বাবার খেলা ক্লাব ম্যানচেস্টার সিটিতে মাত্র একান্ন দশমিক দুই মিলিয়ন পাউন্ডের ট্রান্সফার ফিতে যোগ দিয়ে Haaland যেন ইতিহাস লিখতে শুরু করেন। তিনি প্রথম সিজনেই প্রিমিয়ার লিগে এক সিজনে সর্বোচ্চ ছত্রিশটি গোলের রেকর্ড করেন। সব প্রতিযোগিতা মিলিয়ে তিনি বাহান্নটি গোল করে ক্লাবের ইতিহাসে রেকর্ড করেন। তার অবিশ্বাস্য গোলের সুবাদেই ম্যানচেস্টার সিটি সেই সিজনে ঐতিহাসিক ট্রেবল জিতে ইতিহাস তৈরি করে। তিনি কেবল রেকর্ড গড়েই থেমে যাননি, তিনি দ্রুততম প্লেয়ারদের মধ্যে একজন হয়ে প্রিমিয়ার লিগে একশো গোলের মাইল ফলকের পথে আছেন। সম্প্রতি তিনি টানা পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে গোল করার মতো অভূতপূর্ব রেকর্ডও তৈরি করেছেন। আজ Haaland প্রমাণ করেছেন যে কেবল জন্মগত প্রতিভা নয়, বরং লক্ষ্য স্থির করে কঠোর শৃঙ্খলা পরায়ণ জীবন অনুসরণ করলে এবং ব্যর্থতাকে চ্যালেঞ্জ হিসাবে নিলে সাফল্য নিশ্চিত। ব্রাইনের সেই ছেলেটিও আজও নিজেকে একজন সাধারণ মানুষ হিসাবেই পরিচয় দিতে গর্ববোধ করেন, যিনি শুধুমাত্র নিজের স্বপ্নকে বাস্তব করতে কঠোর নিয়মের বাঁধাধরা জীবন।